হ্যালো এভরিওয়ান, আমি মান্টি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে রবিবার সকালবেলাতে, আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, কারণ কি বাবা বাড়িতে থাকবে না এরকমই একটা কথা হয়েছিল, কিন্তু হঠাৎ করে বাবার আর যাওয়া হয়নি। তো এখন সকালবেলাতে বাজে ছটা থেকে সাড়ে ছটার মতো, আর রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য ওয়েদারটা খুবই সুন্দর আছে আর খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছিল। সকালবেলাতে বাবা স্নান দান করে ঠাকুরের পুজো দিতে গিয়েছিল, আর আমি বাইরেটা একটু ঘুরছিলাম। এত হাওয়া দিচ্ছিল যে ঠান্ডা লেগে যাচ্ছিল। তারপরে এই লজ্জাবতী গাছটা একটু দেখছিলাম ছুঁয়ে, তো ও তো লজ্জাই পেয়ে গেল। আর মা বাড়িতে না থাকার কারণে চালের পরিমাপটা ঠিক বুঝে উঠতে পারি না, তো সেই জন্য একটু ভাতও বেশি হয়ে গেছিলো। তো সকাল সকাল বাবা বেরোবে বলেছিল বলে কি করবো, ভাতটা বেশি ছিল বলে ভাতটাকেই ভেজে নিয়েছিলাম ডিম দিয়ে, আলু, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে। তো ওটাকেই সকালে খেয়ে নিয়েছি। আর তারপর আজকে যেহেতু রবিবার, একটু ঘরদোর পরিষ্কার করারও ব্যাপার থাকে, তো সেই কারণের জন্যে খাওয়া দাওয়া করে ঘরে শোকেস টোকেসগুলো ভালো করে মুছে নিলাম। আর এই যে এখন দরজাটাকে মুছবো, আর কারেন্টের যে বোর্ডগুলো আছে ওগুলোকেও একটু মুছে নিই, কারণ কি সারা সপ্তাহ পর একবার করে মোছা হয়, আর না মুছলে ওগুলোতে মাকড়সাতে জাল করে, ধুলো পড়ে, একটু সমস্যা হয়। ওই জন্যে সপ্তাহে একদিন করে মুছে পরিষ্কার করে রাখি। তারপর এখানে এই যে ছিল আমার কুট্টুসবাবু, মানে আমার ইউ একটা ছবি, তো সেই ছবিটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে দিয়েছি। অনেকগুলো জামা কাপড়ও সেলাই করার ছিল, তাই ভাবলাম যে আজকে যখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর অনেকটা হাতে টাইম পেয়ে যাচ্ছি দুপুরে রান্নার আগে, তো কাপড় জামাগুলো সেলাই করে নিই। আর সেই জন্য আমি মেশিনটাকেও আবার একেবারে পরিষ্কার করে নিলাম। তো মেশিনটা খারাপও হয়ে গেছিলো, সেলাই করতে গিয়ে মেশিনটাকেও একটু যত্ন করে নিলাম। তো তারপর বেলার দিকে না অনেকটা জোর রোদ উঠেছিল, তো আমি আমার কাজের জিনিসগুলোকে একটু রোদে দিচ্ছিলাম, কারণ কি আইশ্যাডোগুলোর মধ্যে না কেমন ছাতা পড়ে গেছিলো বৃষ্টির জন্যে। তো আমি যখন যেখান থেকে কাজ শিখেছিলাম ওখান থেকে আমাকে বলে দিয়েছিল মাঝে মাঝে এগুলোকে একটু রোদে দিতে, কারণ তখনও এরকম জিনিসটা হয়েছিল, আমি দেখিয়েছিলাম, তো ওখানকার ম্যাডাম আমাকে বলে দিয়েছিলেন রোদে মেলতে। তো সেই জন্যেই এগুলোকে আবার একটু রোদে দিয়ে দিলাম। এই যে কেমন ছাতা ধরে গেছে কালো হয়ে। আর রান্নার চালটাকে এই যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বাবা নিয়ে এসেছিলো চিকেন, তো সেই কৌটো আর বাটি নিয়ে গিয়েছিলাম চিকেনটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এটা কাটা ছিল না, তারপর আমি ওটাকে আবার কেটে ধুয়ে তারপরে রান্না করতে হয়েছিল।
এবার চিকেনটাকে সকালবেলাতে নিয়ে এসেছে, কাটা ধোয়া পরিষ্কার করা রান্নাবান্না সবই হয়ে গেছে। তো হঠাৎ করে মা ফোন করেছিল, এবার মা জিজ্ঞাসা করছে যে আমি কী রান্না করছি। তো আমি বললাম যে চিকেন এনেছে বাবা, আমি চিকেন রান্না করছি। তো তারপর মা বললো আজকে পূর্ণিমা, আমাদের পূর্ণিমাতে মাংস খাওয়া হয় না। তো এটা তো আমি জানতাম না, আর বাবার হয়তো মনে ছিল না, বাবা যেটা পরে বলেছে যে আমারও মনে ছিল না। তো রান্না বান্না সবই কমপ্লিট, তারপর আবার রান্না করতে বসতে হয়েছিল। কী করব, কিছু করার নেই। ডিম আর আলু ঝোল করেছিলাম, আর ঘরের ফ্রিজে রাখা ছিল চিংড়ি মাছ, তো কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ ভেজেছিলাম, আর ঝিঙা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি বানিয়েছিলাম। এটাই ছিল দুপুরবেলার খাওয়া দাওয়া। জেনে বুঝে ভুল করার থেকে একটুখানি কষ্ট করে যদি আবার কিছু বানিয়ে নেওয়া যায়, এটাই ঠিক বলে মনে হয়েছিল। তো সেই জন্য আবারও রান্না করে নিলাম। জানি না কেন কী কারণে খাওয়া হয় না, তো সেই জন্যেই আর আমরাও খাইনি। রান্না করা জিনিসটাকেও আবার ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। এই হলো ব্যাপার। তো যাই হোক, এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাইকে টাটা।